আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বাসায় গেস্ট আসবে আর এই কারণে সকাল থেকেই প্রিপারেশন চলতেছিল। সকালবেলা আমাদের বাসার হেল্পিং হ্যান্ড আপা এসে সব কিছু বলতে গেলে গুছিয়ে দিয়েছে, আমি যেগুলো রান্না করব। আর সেই জিনিসগুলো আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমার বাসায় হচ্ছে গেস্ট রাতে আসবে, রাতের খাবার খাবে। তো আমি যেহেতু বিকালের দিকে রান্না করব, এই কারণে ভাবছি যে সব কিছু ফ্রিজে নর্মালি রেখে দিই, আর এখন নামাবো, নামানোর পরে সব কিছু রান্না বান্নার জন্য প্রস্তুতি নেব। তো মাছ মাংস যা যা কাটাকাটি করার ছিল সব কিছু কেটে দিছে। তো এখন হচ্ছে আমি জাস্ট সালাদগুলো কেটে নেব রান্নাবান্না করে। আর সালাদ তো আগে কাটলে দেখা যায় ওটা মানে পানি ছেড়ে দেয়, খাইতে ভালো লাগে না। তো সালাদ আমি কেটে নিব। তো ফ্রিজ থেকে যা যা নামানোর একবারে সব কিছু হচ্ছে আমি যে এখানে নামিয়ে নিচ্ছি। এখন আমি আরশিয়া বাবুকে ঘুম পড়ায় দিয়েছি, আর ও ঘুমানোর পরে হচ্ছে দেখা যায় যে আমি একদমই ফ্রি থাকি, আমার কোনো পিছু টান থাকে না। আর ও জেগে থাকলে দেখা যায় আমি মন দিয়ে রান্নাও করতে পারি না, বারবার ওর পিছে পিছে আমি ছুটে বেড়াই। যাই হোক, মেয়েকে ঘুম পড়ায় দেওয়ার পরে আমি দেখলাম যে জানালায় কেমন জানি মনে হচ্ছে বৃষ্টির ফোঁটা পড়তেছে, তাকাই দেখি আসলেই বৃষ্টি হচ্ছে। আমার তো বৃষ্টি অনেক বেশি পছন্দ, আর বৃষ্টির পানি যখন গাছের উপরে পড়ে গাছগুলা একদম সতেজ হয়ে যায়। বৃষ্টির পরে গাছগুলা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, আমার রঙ্গন ফুল গাছে অনেকগুলো কুড়ি এসেছে আর অনেকগুলো ফুলও ফুটেছে, দেখে আমার খুব ভালো লাগলো। হঠাৎ করেই ঝুম বৃষ্টি শুরু হয়েছে, দেখেন আমি কিন্তু সেভাবে বোঝাতে পারতেছিলাম না, বাট বাইরে কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। মনে হচ্ছিল যে একদম চারপাশে অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু বিকালের দিকে, এখন এই অবস্থা। আর বিকালের দিকে প্রতিদিনই খেলার মাঠে বাচ্চারা বড়রা সবাই খেলাধুলা করে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, খেলার মানে মজাটা মনে হয় ওদের দ্বিগুণ হয়ে গেছে। ওরা অনেক চিৎকার চেঁচামেচি করতেছিল। আর ফুটবল খেলা মনে হয় একটু বৃষ্টির ভিতরে খেলতে বেশি ভালো লাগে আমার যা মনে হয়। আর আসলে ওদের এই বয়সটা মনে হয় সব থেকে আনন্দের একটা বয়স, ওদের দেখে আমার সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমার ভাই তো ফুটবল খেলা দেখলে পাগল হয়ে যায়। ও বলে যে ফুটবল খেলা দেখলে ওর ফুটবলে নাকি লাথি না মারলে ওর একদমই ভালো লাগে না, মানে এক কথায় ও ফুটবল প্রেমী। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভাবলাম যে ঘরের একটু টুকিটাকি কাজ আছে, একটু গোছানো বাকি আছে, সেগুলো গুছিয়ে আমি হচ্ছে কিচেনে যাব। তো এখানে ভাইয়ের রুমে এসে দেখি যে আরশিয়ার যে ফ্রেমের পর যে ফুলটা দেওয়া, সে ফুলটা একদম পড়ে গেছে। তো ভাবলাম যে এটা উঠাই দিই। তো এই যে এই জায়গাটা ফুলটা আমি এভাবে করে রেখেছিলাম, তো এখন উঠাই দিলাম। ওইটা আমার ইচ্ছা আছে অন্যভাবে করে গোছানোর, জানি না কবে পারবো। যাই হোক, সব কিছু গুছিয়ে পিছিয়ে রেখেছি, এখন শুধু গেস্ট আসার অপেক্ষা।
আর এই সাইডে দেখেন বেলকনিতে এসে মনে হচ্ছিল যে এই সাইডে একটু বৃষ্টি কম হচ্ছে, কারণ এটা পিছন সাইড। আর আমার বেলকনিতে একটা নিম গাছ আছে, এই গাছটা দেখলে আমার মনে হয় প্রাণের একটা শান্তি লাগে। আর নিম গাছের বাতাস তো সবাই বলে মুরব্বীরা যে নিম গাছের বাতাস লাগলে অসুখ বালাই রোগ বালাই কম হয়। তো এই কারণে গাছটা আমি ছাদে রাখিনি, আমার বেলকনিতেই রেখে দিয়েছি। আর যখন গাছের পাতাগুলা বাতাসে নড়ে আমার নিজেরও কেন জানি খুব বেশি একটা ভালো লাগা কাজ করে। এই ফুলটা সেদিন বাইরে গিয়েছিলাম, নিয়েছিলাম। তো ফুলটার কালারটা আমার বেশ ভালো লেগেছে, তো মনে হলো যে নিয়ে যাই। তো আমার ঘরে একটা মাটির টব ছিল যেটা আমি ছোট দুইটা ফুল দিয়ে রাখছিলাম। তো ওই দুইটা ফুল আসলে আমার কাছে মনে হচ্ছিল মানাচ্ছে না, তো আমি এই এক গুচ্ছ ফুল কিনে এনেছি ওইটা দেওয়ার জন্য। তো জানি না কেমন লাগবে, এখানে আমি রাখবো দেখি কেমন লাগে। তো এখানে এই যে এই মাটির এই টবটার জন্য আমি এই ফুলগুলো এনেছি। তো কেমন লাগবে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আমি এটা একটু ভেঙে তারপরে এই টবের ভিতর দিয়ে দিব। তো এই যে এরকম এখন ফাইনাল লুক, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ফুলের কালারটা আমার বেশ পছন্দ হয়েছে আর দামটাও খুব কম ছিল, তো এই কারণে আমি নিয়েছি। জানি না কেমন লাগতেছে আর এখানে মানাচ্ছে কিনা আদৌ আমি এটা বুঝে উঠতে পারতেছি না। দেখা যায় যে নতুন কিছু আনলে আমি যে কয়েক জায়গা চেঞ্জ করি, মনে হয় যে এই জায়গা ভালো লাগতেছে না, অন্য জায়গায় ভালো লাগবে, এরকম মনে হয়। নতুন কোনো কিছু কিনলে আমি যে কতবার সেটাকে জায়গা বদল করি সেটা আমি নিজেও বলতে পারবো না। এক এক সময় মনে হয় যে এক এক জায়গায় তাকে মানাবে, আর আমি ঠিক সরাই সরাই সেই জায়গাগুলোতেই রাখি। তো এখন আপাতত আমার রান্নাঘরের একদম দরজার সাইডে কিন্তু এই ফুলটা রাখা হয়েছে। আমি জানি না এটা কতদিন ওইখানে থাকবে, দেখা যাবে যে কিছুদিন পর দেখবেন যে আমি ওইটা অন্য জায়গায় চেঞ্জ করে ফেলেছি। যাই হোক, আমি তো কিচেনে এসে মাংসগুলো এখন এই যে উঠায় রাখতেছি, আর মাংসগুলো ছাড়াই গেছে, এখন আমি মাংস টাংস সব বসাই দিতে পারবো। আর এখানে বেগুন, তারপর ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এগুলোর ভিতরে হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে রেখেছিলাম মাখায় সকালেই। আর এখানে হচ্ছে মিক্সড সবজি করব। তো সবজির জন্য কয়েক প্রকারের সবজি, পেঁপে, গাজর, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, এগুলা সব কিছু আমি আমাদের বাসার হেল্পিং হ্যান্ডকে দিয়ে কেটে নিয়েছিলাম। তো সেগুলো আর কি রেডি করা। আর এখানে এই যে সালাদের জন্য আর কি মরিচ, শসা এগুলো নামায় রাখা হয়েছে, আর সব মশলা টশলা এখানে এই সব কিছু আর কি নামায় নিয়েছি। এখন শুধু এক এক করে রান্না করব, আর রান্না করলেই আমার ঝামেলাটা শেষ। আমার কাছে মনে হয় যে গেস্ট আসার পরে রান্না বান্না করা এটা ভালো লাগে না, রান্নাঘরে থাকা, তার চেয়ে আগে রান্না টান্না করে একটু রিল্যাক্স করে সবার সাথে গল্প গুজব করতে পারবো। এই কারণেই আর কি তাড়াতাড়ি করে রান্নাটা করেছি। তো এখানে হচ্ছে এই যে গরুর মাংসটা হয়ে গেছে, এখন এর ভিতরে একটু ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিব, তাহলে আর কি হয়ে যাবে। আর এটা হচ্ছে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি অলরেডি। যাই হোক, এই সাইডে যে আমার কী কী রান্না হলো সেটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করে রেখেছি, আর এই সাইডে হচ্ছে বেগুন ভাজি করেছি, আর রান্না করেছি হচ্ছে ইলিশ মাছ, এমনি পেঁয়াজ আর মশলা টশলা দিয়ে ভুনা করছি। সাধারণত আমার সরিষা ইলিশটা করা হয়, বাট আজকে আমি করতে পারিনি। আর এই যে সবজি, সবজি হচ্ছে মুরগির মাংস দিয়ে এই সবজিটা করা হয়েছে। সব শেষে আমি হচ্ছে এখানে পোলাওটা বসাই দিছি, মানে আমি সব কিছু রেডি করে দিয়েছি, শ্রাবণ পোলাওটা বসাই দিছে। কারণ হচ্ছে শ্রাবণ পোলাও রান্না করতে অনেক বেশি ভালো পারে, ওর হাতের পোলাও আমরা সবাই বেশি পছন্দ করি। ও খুব ঝরঝর করে আর কি রান্না করে, তো এই কারণে ওকে হচ্ছে পোলাও রান্নার দায়িত্ব সবসময় দেওয়া হয়। তো এখানে হচ্ছে গরুর মাংসের পোলাওয়ের জন্য বাটিটা রেডি করে রেখেছি, যখন আর কি খাবার দিব তখন আর কি গরুর মাংসটা তুলে দিব, কারণ দেখা যায় যে গরুর মাংস আগে তুলে রাখলে ওটার উপর দিয়ে একদম জমে যায়। তো এই যে গরম গরম ধোয়া ওঠা মাংস, মাংসটা রান্না শেষ হয়ে গেছে।
হ্যালো।
তো এই ছিল আমার আজকের রান্না বান্না আর কি। আর রান্না বান্নার পরে আমার পরিস্থিতি দেখেন এই রকম, বাহিরে মানে কি বলবো এত পরিমাণে গরম লাগতেছিল, বৃষ্টি হোক আর যাই হোক গরম কিন্তু প্রচুর ছিল। আর এই যে ভিডিও করার সময় আমার এই যে নাকে নাকফুল নেই এটা খেয়াল করছি, মানে নাকফুল নেই আমি আগেই জানি, বাট ভিডিওতে দেখে আমার কাছে একটু খালি খালি মনে হচ্ছে। তো যাই হোক, আমি তো এখন ফ্রেশ হয়ে নিব। আর এই সাইডে কিন্তু আরিফা জগ, তারপর পানির বোতলগুলা আর গ্লাস প্লেট এগুলো সবই ধুয়ে টুয়ে এই সাইডে রেডি করে নিয়েছে আরিফা। জাস্ট এখন সবাই আসলে সবাইকে খেতে দিব। আর গেস্ট আমার হচ্ছে কাজিন আসবে আর খালাদের বলা হয়েছে। তো এই আর কি আমরা ফ্যামিলির সবাই, তো সবাই আসলে <laughs> খাওয়া দাওয়া, সবাইকে খাওয়া দাওয়া করানোর সময় অনেক বিজি ছিলাম, তাই আর ভিডিও করিনি। সব লাস্টে হচ্ছে আমরা খেতে বসছি, মানে আমি, আরিফা, আমার ভাই, আরশিয়া, শ্রাবণ সবাই মিলে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।